ঢাকার ফার্মগেট এলাকায় ফুটপাতের একটি দোকানে কালো ব্যাগ ঘিরে উত্তেজনার সৃষ্টি হয়েছে। ব্যাগটিতে বোমা সদৃশ বস্তু সন্দেহে এটিকে ঘিরে রেখেছে পুলিশ। ঘটনাস্থলে ঢাকা মহানগর পুলিশের বোম ডিসপোজাল ইউনিট পৌঁছেছে, কিন্তু ফার্মগেটে পড়ে থাকা এই কালো ব্যাগের আসল রহস্য কি? আসলেই কি কোনো বোমা রয়েছে তাতে? এ বিষয়ে কি বলছে মহানগর পুলিশ? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। শনিবার দুপুর সাড়ে বারোটার দিকে আনন্দ সিনেমা হলের সামনে থেকে জাতীয় জরুরি সেবা নম্বরে কল করে এক ব্যক্তি এ তথ্য দেন। ফার্মগেটের ডিএমপি শেরেবাংলা নগর থানার অধীনের এলাকায় বোমা পাওয়ার খবর পাওয়া যায়। সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় পুলিশ। এরপর ঘটনাস্থল ঘিরে রাখেন তারা। শেরেবাংলা নগর থানার অফিসার ইনচার্জ গোলাম আজম বলেন, বোমা সদৃশ বস্তু আছে এমন সংবাদ পাওয়ার পর দ্রুত ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। তিনটি বোমা সদৃশ বস্তুর সন্ধান পাওয়া গেছে। ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানে আছেন। এছাড়া বোম্ব ডিসপোজাল ইউনিট ঘটনাস্থলে পৌঁছেছে। এদিকে কতিপয় অসাধু সরকারি কর্মচারী তথ্য গোপন করে বাংলাদেশ ব্যতীত ভিন্ন দেশের পাসপোর্ট গ্রহণ ও ব্যবহার করছেন। এমন তথ্যের ভিত্তিতে অন্য দেশের পাসপোর্ট বা দ্বৈত নাগরিকত্ব নেওয়া সরকারি কর্মচারীদের সন্ধানে নেমেছে মন্ত্রণালয়গুলো। সরকারি কর্মচারীদের দ্বৈত নাগরিকত্ব অর্থাৎ পাসপোর্টের তথ্য চেয়ে গত ছয় জানুয়ারি দুর্নীতি দমন কমিশন থেকে সব মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও সচিবদের কাছে চিঠি পাঠানো হয়েছে। এর আগে পহেলা জানুয়ারি একই বিষয়ে তথ্য চেয়ে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগে চিঠি দেয় দুর্নীতি প্রতিরোধে কাজ করা সংস্থাটি। দুদকের চিঠিতে বলা হয়েছে, কতিপয় অসাধু সরকারি কর্মচারী তথ্য গোপন করে বাংলাদেশ ব্যতীত ভিন্ন দেশের পাসপোর্ট গ্রহণ ও ব্যবহার করছেন। চলমান দুর্নীতি বিরোধী অভিযানে শাস্তি অথবা আইনগত পদক্ষেপ এড়ানোর লক্ষ্যে তারা বিভিন্ন দেশের পাসপোর্ট ব্যবহার করে সেসব দেশে অবস্থান করছেন। এভাবে সন্দেহভাজন ব্যক্তিরা নিজেদের আইনি পদক্ষেপ থেকে রক্ষা করা সহ নিজ নিজ অপকর্ম ঢেকে রাখার প্রয়াস চালাচ্ছেন। অথচ তাদের এ ধরনের কার্যকলাপ সরকারি চাকরি আইন দু হাজার আঠারো এর চল্লিশ ধারার সম্পূর্ণ পরিপন্থী। দুর্নীতি দমন কমিশন থেকে পরিচালিত বিভিন্ন অনুসন্ধানকালে এই মর্মে তথ্য পাওয়া গেছে যে সরকারি কর্মচারীদের এমন একাধিক পাসপোর্ট গ্রহণের অন্যতম লক্ষ্য হল বাংলাদেশ দুর্নীতির মাধ্যমে অর্জিত তাদের অবৈধ সম্পদ গোপন করে বিদেশে পাচার ও ভোগ করা। তাদের এমন কার্যকলাপে দেশে দুর্নীতির প্রসারে ভূমিকা রাখছে এবং দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে। তাছাড়া ভিন্ন একটি দেশের নাগরিকত্ব গ্রহণের পর বাংলাদেশের সরকারি চাকরির নৈতিক দায় দায়িত্বের প্রতি তাদের অনাগ্রহ পরিলক্ষিত হয়, যা কোনো ক্রমেই বাঞ্ছনীয় নয়। এতক্ষণ সাথে ছিলাম আমি Mamunur Rahman. K T V news twenty ফোরের সাথে থাকার জন্য ধন্যবাদ।